হিসাব বিজ্ঞান বিষয়ে যখন আমরা এই বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেক্ষেত্রে কোনো প্রশ্নে যদি বলা থাকে 2000 টাকার পণ্য ফেরত যা হিসাবভুক্ত হয়নি, এখানে বলেছে 2000 টাকার পণ্য ফেরত প্রদান। এই ফেরত প্রদান বলতে ক্রয় ফেরত বোঝায়, মানে আমি ফেরত কিনেছিলাম, ফেরত দিয়েছি, মানে ক্রয় ফেরত। তো ক্রয় ফেরতের ফলে ক্রয়ের পরিমাণ কমবে এবং প্রদেয় হিসাবের পরিমাণ কমবে। তা আমি ছক একে অঙ্কন করে দেখাচ্ছি। মনে করি এই যে এটা বিশদায় বিবরণীর ছক, আমি ছোট করে অঙ্কন করেছি, আর এটা আর্থিক অবস্থার বিবরণীর ছক। প্রথমত এই রেওয়ামিলে ক্রয় আর প্রদেয় হিসাবের পরিমাণ দেওয়া আছে, আর সমন্বয়ে বলা আছে 2000 টাকার পণ্য ফেরত প্রদান, মানে ক্রয় ফেরত, যা হিসাবভুক্ত হয়নি। তো ক্রয় ফেরতের ফলে ক্রয়ের পরিমাণ কমে, সেজন্য এই যে রেওয়ামিলে ক্রয়ের পরিমাণ দেওয়া আছে 70,000 টাকা, ওইটা আগে লিখবো। এই যে বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় অংশে, বিক্রিত পণ্যের ব্যয় যেখানে লিখব সেখানে লিখব ক্রয় এই 70,000 টাকা, এখান থেকে লিখব বাদ ক্রয় ফেরত এই 2000 টাকা, বিয়োগ করে এখান থেকে 68,000 টাকা হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, রেওয়ামিলের যে ক্রয় আছে সেটা আগে লিখব, সেখান থেকে ক্রয় ফেরত বিয়োগ করব, এই ক্রয় ফেরতটা। এটা একবার হলো। এখন আর্থিক অবস্থার বিবরণীতেও এই 2000 টাকা আবার লিখতে হবে। কিভাবে লিখতে হবে? প্রথমে আর্থিক অবস্থার বিবরণীর যে চলতি দায় অংশ আছে, চলতি দায় বিভিন্ন অংশ থাকে না, চলতি দায়ের মধ্যে এই প্রদেয় হিসাব যেটি দেওয়া আছে 15,000 টাকা, ওইটা আগে লিখবো প্রদেয় হিসাব, এই 15,000 টাকা। এখান থেকে বাদ ক্রয় ফেরত বলে এই 2000 টাকা বিয়োগ করব। 15,000 থেকে 2000 বিয়োগ করে 13,000 টাকা থাকে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক্রয় ফেরত থেকে সাধারণত ক্রয় থেকে বিয়োগ হয়, এটা আমরা বুঝলাম, ঠিক আছে, কিন্তু প্রদেয় হিসাব থেকে বিয়োগ করব কেন, তাই না? কারণটি হচ্ছে ক্রয় ফেরতের ফলে ক্রয় কমে, প্রদেয় হিসাবও কমে। ক্রয় ফেরতের জাবেদা হচ্ছে পাওনাদার ডেবিট বা প্রদেয় হিসাব ডেবিট, আর ক্রয় ফেরত ক্রেডিট। তো প্রদেয় হিসাব ডেবিট মানে কি? প্রদেয় হিসাব কমে যাচ্ছে, দায় কমলে ডেবিট, সেজন্য প্রদেয় হিসাব থেকে বিয়োগ করব। আর ক্রয় ফেরত ক্রেডিট হলে ক্রয়ের পরিমাণ কমে, তাই ক্রয় থেকে বিয়োগ করব। ক্রয় মাইনাস প্রদেয় হিসাব মাইনাস ক্রয় ফেরতের জন্য এই হিসাবভুক্ত হবে। আর যদি বাকিতে পণ্য কিনতাম তাহলে হতো ক্রয় প্লাস পাওনাদার বা প্রদেয় হিসাব প্লাস, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।